পরের দিন। What thinks Bengal today, entire India thinks tomorrow. এটাই বাংলার।
নমস্কার, আমি SMS Bhavan news Bangla পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ এই ধর্মতলায় যে প্রতিবাদ সভা চলছে, এই সভাতে বাংলার সংসদ।
বলছি, আজকের এই ধর্ণা মঞ্চের মূল উদ্দেশ্যটা কি একটু যদি বলেন।
আজকে ধর্ণা মঞ্চের মূল উদ্দেশ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ে সভা মঞ্চ থেকে শহীদের স্মৃতিতর্পণের উদ্দেশ্যে আমরা যখন সমবেত হই, তিনি বলেছিলেন যে বাংলা ভাষার অপমান করা হচ্ছে এবং বাংলা ভাষায় যারা কথা বলছে, বাংলার বাইরে গিয়ে যারা পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে তাদের উপরে অমানবিক অত্যাচার হচ্ছে, যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার রয়েছে। আমরা তার বিরুদ্ধে আন্দোলন করব, প্রতিবাদ করব রাস্তায় বসে এবং জানাবো যে বাংলার এই অপমান আমরা কোনোদিনই মেনে নেব না এবং বাংলার মানুষও মেনে নেবে না। এছাড়াও SIR যেটা হচ্ছে, যে নিবিড় সংশোধন একটা চালু করেছে নির্বাচন কমিশনের ভোটার তালিকা, সেটা চালু করুক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যাতে একটিও বৈধ ভোটারের নাম কাটা না যায় তার জন্য আমাদের সজাগ থাকতে হবে এবং আমাদের সর্বস্তরের মানুষ যারা আমাদের বুথে বুথে কাজ করে তাদেরকেও সজাগ থাকার উনি কথা বলেছেন। এই তিনটি বিষয় নিয়ে আমরা আজকের এই আন্দোলন করছি। আজকে রাজ্যে পশ্চিমবঙ্গে যে SC ST OBC সেলের ডাকে আজকের এই ধর্ণা মঞ্চ এবং এই ধর্ণা মঞ্চে আমি জয়নগর তপশিলি কেন্দ্রের সাংসদ, তৃতীয়বারে আমাকে এই মঞ্চে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমি আমন্ত্রণ না জানালেও যেহেতু আমি এই ঘরেরই মেয়ে, এই পরিবারে, আমার এটা দায়িত্বের মধ্যে পড়ে আমার মানুষকে জানানো যে মমতা বন্দ্যোপাধ্যায় সকলের সাথে আছে, সকল ধর্মের মানুষের সাথে আছে এবং পশ্চিমবঙ্গের সকলের উন্নয়নের সর্বোপরি চেষ্টা করছে। তাই আমরা যারা SC ST OBC রয়েছি আমাদের সম্পর্ককে সুদৃঢ় করব, মজবুত করব এবং আগামী দিনে 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো অনেক বেশি সংখ্যক আসন উপহার দিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী।
অসংখ্য ধন্যবাদ দিদি।
এবং মঞ্চের মধ্যে যারা বসে আছেন তাদের সকলকে বলি যে আমি তোমাদেরই ঘরের লোক, আমি তোমাদেরই ঘরের মেয়ে। আমি তোমাদের ঘরের মেয়ে বলেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের আপনারা যাকে লড়াকু নেতা বলে জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বারে বারে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে মনোনীত করেছেন জয়নগর তপশিলি লোকসভা কেন্দ্র। অর্থাৎ আমি বললাম যে আমি তোমাদেরই বোন, আমি তোমাদেরই ঘরের লোক।
21শে ফেব্রুয়ারি শহীদের স্মৃতিতর্পণ মঞ্চ থেকে আমার আপনার সকলের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বলেছিলেন বাংলা ভাষা যে অপমান, বাংলা ভাষাভাষী মানুষদের যে অত্যাচার হচ্ছে পশ্চিম বাংলার বাইরে, আমরা তার বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাব দুর্গাপূজার আগে পর্যন্ত। এছাড়াও আপনারা জানেন নির্বাচন কমিশনার আমাদের যে নির্বাচন তালিকা তৈরি করা হচ্ছে, যে নিবিড় সংশোধনের তালিকা, আমাদের আন্দোলন যে যেন কোনো একজন সঠিক ভোটারের নাম সেই তালিকা থেকে বাদ না যায়, আজ আমরা সেই কারণেও এই আন্দোলনে সমবেত হয়েছি। তপশিলি জাতি, উপজাতি এবং ওবিসি সেলের যিনি আমাকে ডেকেছেন, বিশেষ করে তিনি তাপস মণ্ডল, 2014 থেকে 19 যার সাথে আমি লোকসভায় কাজ করার সুযোগ পেয়েছি, যিনি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং যিনি এই তপশিলি জাতির যে সেল রয়েছে রাজ্যের, তার সভাপতি, তার আমন্ত্রণে আজকে এখানে এসেছি। যারা মাইকের মাধ্যমে আমার কথা শুনছেন তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই, নেত্রীকে সম্মান দিয়ে আজকের আমাদের এই সভায় এসেছেন। তিলোত্তমা মহানগরীতে যারা এখানে কর্মক্ষেত্রে এসেছেন, যানবাহনের চালক, যানবাহনের যাত্রীগণ, দোকানের যারা আছেন সকল ক্রেতা বিক্রেতাগণ এবং মহানগরীর সকল পথযাত্রীগণকে আগামী দিনে আবার আমাদের দেখা হবে কিনা জানি না খুব শীঘ্রই, কিন্তু বঙ্গজীবনের অঙ্গ বাংলার সর্বশ্রেষ্ঠ পূজা দুর্গা পূজা, সকলকে আমি প্রীতি, শুভেচ্ছা এবং প্রণামও জানাই। যারা বড় আছেন তাদের সকলকে আগে থেকে সেটা জানিয়ে গেলাম। আমি বক্তব্য দেওয়ার আগে জানিয়ে যাই, তাপসদার নাম যেমন করেছি তেমনি জয়নগর লোকসভা কেন্দ্রের আমারই বিধানসভা বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল মহাশয় এখানে উপস্থিত আছেন। এখানে আমি যখন ঢুকছিলাম, মনমোহিনী বিশ্বাস, তিনিও পদাধিকারী, তিনি তার বক্তব্য রেখেছেন। আমি যখন এখানে ছিলাম, দেবাশিস কুমার এমএলএ তিনি বক্তব্য রেখেছেন, জ্যোৎস্না মান্ডি তিনি এখানে বসে আছেন, সন্ধ্যারানী টুডু তিনি বক্তব্য রেখেছেন, দেবকুমার টুডু তিনি বক্তব্য রেখেছেন, দেবাশিস কুমার, সকলেই বক্তব্য রেখেছেন। এখানে উপস্থিত হয়েছেন উত্তরবঙ্গ অর্থাৎ পাহাড়, সমতল এবং সাগর, সমস্ত জায়গার সমস্ত ব্লকের সকল প্রতিনিধিবৃন্দ, যারা মাঠে ময়দানে নেমে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে মজবুত করতে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে আজও আপ্রাণ সর্বভাবেই তারা লড়াই করে চলেছেন। বক্তব্য দেব না, শুধু নেত্রী যে সম্মান দিয়েছেন, নেত্রী যে মান দিয়েছেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেখানে যে ধর্মের মানুষের উপরে অত্যাচার আক্রমণ হয়েছে, আমি ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে তাকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। তিনি ছিলেন, তাই আমরা শিক্ষার অধিকার পেয়েছি, চাকরির অধিকার পেয়েছি, সংরক্ষিত করেছে আমাদের অধিকারকে সংবিধানের মাধ্যমে, আমাদের ধারায় তিনি সংরক্ষিত করেছেন, সুরক্ষিত করেছেন। আমি সেই তপশিলি জাতি পরিবারের মেয়ে, আমাকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়েছে। অতি সম্প্রতি যখন আমাদের বাদল অধিবেশন চলছিল, তখন আমি গিয়েছিলাম গুরুগ্রামে, যেটা হরিয়ানা এবং দিল্লির বর্ডারে। সেখানে গিয়ে আমার প্রথম যাদের সঙ্গে মিলিত হওয়ার পরে রবীন্দ্রনাথের এই কথাটি আমার মনে হয়েছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভিন্ন ধর্মের মানুষেরা সেখানে যেভাবে বসবাস করছে, আমার মনে হলো আমি এক ছোট ভারতবর্ষে এসেছি, যেখানে সকল ধর্মের মানুষ ভাই ভ্রাতৃত্বের বন্ধনে নিবিড়ভাবে একে অপরের উপরে আঁকড়ে ধরে আছে, অত্যাচারিত হচ্ছে রাতের অন্ধকারে। হরিয়ানার পুলিশ আসছে, যারা বাংলা ভাষায় কথা বলছে, রাতের অন্ধকারে মারছে আর বলছে, যেখানে ভোট দাও, যে নেত্রীর উপরে আস্থা রেখেছ, যাকে মাথায় করে রেখেছ, সেখানে চলে যাও, এ রাজ্যে তোমাদের থাকার কোনো অধিকার নেই। তারা বলছে তিনি আমাদেরকে মানুষ হিসাবে সম্মান দিয়েছেন, আমরা সেই জায়গার বাসিন্দা পশ্চিমবঙ্গে, কিন্তু তোমরাই দিল্লি থেকে চলে গিয়েছিলে ওখানে ভোটের সময় 2021-এর বিধানসভা নির্বাচনে পরাজিত হয়েছে তোমরা, কেড়ে নিয়েছো আমাদের অন্ন, 100 দিনের কাজের টাকা দাওনি, তাই বাংলা ছেড়ে আসতে আমরা এখানে বাধ্য হয়েছি পরিযায়ী শ্রমিক হিসাবে। আবারও পরিযায়ী পাখির মতো শীতকালে যেমন পাখিরা আসে, বাংলার বিভিন্ন দর্শনীয় স্থান, মা কালীর মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির, দুর্গা পূজা, সমস্ত জায়গায় আসুন, দেখুন বাংলার সংস্কৃতিকে। কিন্তু বাংলার মানুষ, মহামতি বগলে বলেছিলেন যে যা বাংলা যা ভাবে আর সমগ্র ভারতবর্ষ ভাবে তার পরের দিন। What thinks Bengal today, entire India thinks tomorrow. এটাই বাংলার সংস্কৃতি।